বন্ধুদের নিয়ে আড্ডা কিংবা গল্পের মুহূর্ত অথবা গ্রামের টং দোকান, প্রত্যেক জায়গাতে কি চা না হলে কি হয়? না, মোটেও না। অথচ এই চা যারা প্রতিদিন আমাদেরকে পৌঁছে দিচ্ছে কিংবা যাদের ঘামে পরিশ্রমে অর্জিত চা পাতাটি আমাদের কাছে এসে পৌঁছায়, সেই চা শ্রমিকদের কল্পরাজ্যের গল্প কাহিনীগুলো আমাদের প্রত্যেকেরই অজানা কিংবা কখনো জানারও চেষ্টা করিনি। দর্শক, স্বল্প মজুরিতে প্রতিদিন কাজ করে চা শ্রমিকদের সংসার বা কিভাবে চলে, কেমন আছেন তারা, চলুন জেনে আসা যাক। এবিসি টিভির আয়োজনে আজকে থাকছে চা শ্রমিকদের জীবন কাহিনী। পুরোটি সময় জুড়ে থাকছি আমি মাহবুব আল Maruf। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি করতেছেন?
এই তো ভাই চা পাতা কানেক্ট করছি ভাইয়া।
একটু যদি বলতেন আপনাদের চা পাতা কুড়িয়ে প্রতিদিন কত টাকা আয় হয় এবং কিভাবে সংসার চলছে, একটু জানতে চাই আপনার কাছ থেকে, বলেন।
ভাই কি বলবো আপনাকে Maruf ভাই, সব থেকে নিম্নত বাগান, সব থেকে নিম্নত বেতনে আমরা কাজ করছি বাংলাদেশের শ্রমিক, চা শ্রমিক। বাগানে আট ঘন্টা কাজ শেষে আমাদের শুধু পাই একশো সত্তর টাকা। একশো সত্তর টাকা পাইলে কি সংসার চলবে? চলবে না। পুরো আট ঘন্টা কাজ করতে হয়। বাগানে শুধু চার চার ব্যবসা করে না, চার ব্যবসা করে, কাঠের ব্যবসা, মাটির ব্যবসা, মাছের বাগান থেকে গ্যাস উৎপাদন, লাভার উৎপাদন। তা মালিক পক্ষ বলে আমার চার কোটি টাকা, পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকার লোক। আগামীতে প্রোডাক্ট আপনার ভাড়ায় দেওয়ার চেষ্টা করছে চা শ্রমিক ভাইরা বলে। বলে কি করবো আমরা, কি করতে পারি আমরা? আমরা তো সঠিক মূল্যায়ন তো পাচ্ছি না। আমরা ওনারা জীবনযাপন করছি, ওনারা কষ্ট করছি, ওনারা সবগুলো পালন করছি আমরা। ভালো করে সারা মাস একটা মুরগি খেতে পারি না আমরা, মাসের ভিতরে একটা মুরগি খেতে পারি না। অনেক কষ্ট করে জীবনযাপন করতে হয় বাগানের ভিতরে, আট ঘন্টা কাজ করতে হয়, অনেক বড় জায়গা। এরকম এই যে দাও দিয়ে, এই দাও দিয়ে সম্পূর্ণ বাগানকে আমরা এভাবে কেটে দিব, এভাবে কেটে দিব। সম্পূর্ণ যে বাগানটা দেখতে পাচ্ছেন যে আপনারা, সম্পূর্ণ বাগানে দাও দিয়ে কাটতে হবে আমাদের।
হুম।
অনেক পরিশ্রমে কাজ করতে হয় আমাদেরকে।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার দুই ছেলে আছে, ছোট ছোট বাচ্চা।
কি করে ওনারা?
তো
সরকারের কাছে আপনাদের কোনো কিছু চাওয়া পাওয়ার আছে কিনা?
সরকারের কাছে চাইছিলাম আমরা, যেমন আমাদের বেতনটা একটু বাড়ানোর জন্য আর সুযোগ সুবিধা সুযোগ সুবিধাগুলো বাড়ানোর জন্য। যেমন বলে আমাদের প্রধানমন্ত্রী বলছিল তিনশো টাকা ঘোষণা করবো, তিনশো টাকা পঞ্চাশ টাকা প্রধানমন্ত্রী ঘোষণা করে গেল। আগে একশো বিশ টাকা আসলো, এখন প্রায় একশো সত্তর টাকা।
হুম।
যদি আমাদের বেতন তিনশো সাড়ে তিনশো টাকা করে আমরা অনেক একটু আরামে খেতে পারবো, দুই চারটা একটু ভালো মন্দ খেতে পারবো। এটা আমাদের সরকারের গভর্নমেন্টের কাছে মানে আমাদের চাওয়া, একটু আশ্বাস আমাদের। যেখানে আপনার চার প্রোডাক্ট দেশের বাইরে এক লক্ষ টাকা বিক্রি, এক লক্ষ টাকা চার প্রোডাক্ট বিক্রি করায়, তো শ্রমিকের বেতন ভাইয়া কত টাকা হওয়া দরকার আমাদের? দেশের বাইরে যদি এক কেজি চা পাতা এক লক্ষ টাকা বিক্রি করা হয়, তো শ্রমিকের বেতন কত টাকা হওয়া দরকার? বাংলাদেশের ভিতরে চা পাতা বিক্রি করায় সাতাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা কেজি, তো শ্রমিকের বেতন কত টাকার হবে?
হুম।
আপনারাই বলেন, আপনারাই বিবেক বিবেচনা করেন আপনারা। এই যে বড় বড় কাঠগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কেটে করে বিদেশ চলে যাবে। এই যে মাটি, মাটি কুড়ে করে বিক্রি করানো হয় এই মাটিগুলো। তারপরে বাগান থেকে গ্যাস উৎপাদন, তেল উৎপাদন, সবগুলাই তো বাগান থেকেই।
হুম হুম
বাকি অনেক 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 লোক জানে না এগুলা, এগুলা গোপনে রাখানো এগুলা।
বুঝতে পারছি। কত টাকা ইয়া হয় আপনার প্রতিদিন? এই যে সকাল কয়টা থেকে শুরু করেন এবং বিকাল কয়টা শেষ?
সকাল আটটা থেকে দুপুর পাঁচটা পর্যন্ত,
সকাল আটটা থেকে দুপুর পাঁচটা পর্যন্ত।
দুপুর পাঁচটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত একশো আটাত্তর টাকা টাকা।
তাতে কত টাকা দেয় আপনাদের? একশো আটাত্তর টাকা। ফ্যামিলি চলে এভাবে?
ভাই কোনো মতন খেয়ে দিয়ে বেঁচে খেয়ে বেঁচে থাকে, ডাল ভাত শাকসবজি, যেমন কচু শাক আছে, বাগানে লতা পাতা আছে, এগুলা দিয়ে চলি খায়। সপ্তাহ পড়লে বেতন পাই শুধুমাত্র এক হাজার টাকা, এই সংসার চলবে?
বুঝতে পারছি।
এই যে বাগান থেকে আপনাকে দেখাই ভাই, এই যে বাগান থেকে এই প্রোডাক্টটা, এই যে প্রোডাক্টটা, এটা হলো গ্রিন টি, এগুলো হলো ব্ল্যাক টি তৈরি করে। গ্রিন টির দাম হলো পাঁচচল্লিশশো টাকা কেজি। এই যে এই পাতাটার বাগান কি কখনো লসে থাকে?
না, ঠিক আছে,
মালিক বলে আমার পাঁচ কোটি টাকা চার কোটি টাকা লস।
ঠিক আছে, thank you.